আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। আজকে আমি এমন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি যে পরি চালান লাইভে সরাসরি প্রমাণ দেখবেন যে পরি চালান হয় কিনা, যে সত্যই পরি চালান করা যায় কিনা, তেমন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই চ্যানেলটা আমার অনেক পুরানো চ্যানেল, এই চ্যানেলে কখনো লাইভ ভিডিও দেইনি। আমার আরেকটি চ্যানেল আছে যে সত্য চ্যানেল পরীর আমল, ওটার মধ্যেও অনেক লাইভ ভিডিও দিয়েছি, কিন্তু এই চ্যানেলে আমি একটিও লাইভ ভিডিও দিইনি। এই চ্যানেলে যে বন্ধুগুলি আছেন আপনাদের জন্য আজকে লাইভে এমন কিছু কথা বলবো। একজন দর্শক এসে আসছে সরাসরি, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। যে পরি চালান করে মানুষের কাছে পাঠানো হয়, যে আপনারা অনেকে কিন্তু পরি চালান করে পরি আপনার কাছে আনতে চান। যে একটি পরি যদি আপনার বন্ধু হতো, একটি পরীর সাথে যদি আপনার দোস্ত হতো, যে একটি পরীকে যদি আপনি বন্ধু বানায় আপনার পাশে সর্বক্ষণ রাখবেন, এমন ইচ্ছা বা আকাঙ্ক্ষা আপনার মনে রয়েছে। যাই হোক, তিনজন বন্ধু আসছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। কষ্ট হলেও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, ভিডিওটাকে লাইক দিয়ে দেন। তা আপনাদের জন্য সঠিক বা সত্য কথাগুলি তুলে ধরবো আজকের এই ভিডিওতে। যারা নাকি পরি চালান করে আনতে চান বা পরি সাধন করতে চান বা একটি মোয়াক্কেল আপনার সাথে রাখতে চান বা একটি জিন্নাত আপনার সাথে বন্ধু করে রাখতে চান বা একটা নুরানি পরীকে আপনার বন্ধু হিসাবে আপনার সাথে রাখার ইচ্ছা আছে, যে পরি দিয়ে আপনি যে কোনো জায়েজ পন্থায় মানুষের উপকার করবেন বা আপনার যে কোনো কাজ কাম আছে, যেমন দেখা যায় আপনার ফ্যামিলিতে কেউ অসুস্থ হয়েছে, তাকে আপনি চিকিৎসা করতে পারবেন, বা একটা পরি যদি আপনার সাথে বন্ধু হয়ে থাকে তাহলে সে বিভিন্ন দিক দিয়ে আপনাকে উপকার করবে বা যে কোনো কাজে কামে তাকে আপনি পাঠাতে পারবেন। এমন আশা বা আকাঙ্ক্ষা আপনাদের মনে মধ্যে রয়েছে যে সৎ বা ন্যাক উদ্দেশ্য রয়েছে যে আমি যদি একটা পরীকে হাসিল করতে পারতাম বা একটা পরীকে চালান করে কাউকে টাকা দিয়ে পরি চালান করে আপনার কাছে আনতে পারতেন, তাহলে আপনি একজন আমেল হতে পারতেন বা আপনি একজন কবিরাজ হতে পারতেন বা আপনি একজন পরি সাধক হতেন। আপনাকে মানুষে সম্মান করত বা ইজ্জত করত। বিভিন্ন জায়গায় আপনি যাইতেন, যাওয়ার পরে যে আপনি মানুষের ভিতরে কি আছে বা দেখা যায় কারো রোগ আছে, আপনি অটোমেটিকই বলে দিতে পারবেন। কি করে? যে আপনার সাথে যে মোয়াক্কেল থাকুক বা যে পরিটা আছে সেই বলে দিবে যে এই মানুষটার এই রোগ হয়েছে, এই মানুষটার এই চিকিৎসা করলে ভালো হবে। যখন আপনি ওই মানুষটাকে বলে দিবেন যে তোমার ভিতরে এই একটা রোগ রয়েছে, তখন কিন্তু সেই মানুষটি একটি আশ্চর্য হয়ে যাবে যে আমার ভিতরে এই সমস্যা রয়েছে, সে কি করে জানে? কিন্তু আপনিও জানেন নাই, কিন্তু আপনার সাথে যে পরীটা আছে, যে জিন্নাতটা আছে, যে মোয়াক্কেল আছে, সে কিন্তু আপনাকে বলে দিবে কানে কানে যে এই মানুষের ভিতরে এই সমস্যা রয়েছে, তুমি জিজ্ঞেস করে দেখো। তো এরকম ভাবে মানুষ আপনাকে সম্মান করবে বা ভালোবাসবে, মহব্বত করবে, আপনি মানুষকে উপকার করবেন। বা আপনি ব্যবসা করেন বা দোকানদারি করেন বা যে কোনো ব্যবসা প্রতিষ্ঠান আছে, যে সেই জিন্নাত বা পরীটা আপনার সাথে থাকলে দোকানে বেচাকিনি বাড়বে, বা দেখা যায় আপনি বিভিন্ন জায়গায় একটা সমস্যার মধ্যে পড়েছেন, সে পরীটা আপনার উপকার করবে। এরকম কিন্তু আপনাদের অনেকেরই মনে ইচ্ছা বা আকাঙ্ক্ষা রয়েছে, সৎ নিয়ত আপনাদের ভিতর রয়েছে। তা আপনারা চান কি যে কিছুদিন সাধন করছেন, পরী আপনার কাছে আসে না বা পরী সাধন করতে আপনি পারেন না, তাই আপনার টাকা আছে বিদায় আপনি কারোর কাছ থেকে একটু পরী চালান করে আপনার কাছে আনতে চাইতেছেন। তো ঠিক আছে, আপনার পরিকল্পনা সম্পূর্ণ সঠিক যে একটি নেককার পরী আপনার সাথে থাকলে বন্ধুত্ব হবে। আপনি একা ঘরে শুয়ে আছেন রাত্রেবেলা, যে নিরিবিলি আছেন, একটা রুমে শুয়ে আছেন, আপনার একা ভালো লাগে না। যদি সে পরীটা থাকতো তাহলে অবশ্যই তার সাথে একটা কথা বলতে পারতেন, যে যেমন অনেকে মানুষের অনেক মনে কথা থাকে, তার সাথে মনের কথাগুলি খুলে বলতে পারতেন, যে পরীর কাছে বা পরীর দুটো কথা আপনি শুনতে পারতেন, আপনার ভালো লাগতো। যে এমন আশা আপনার ভিতর রয়েছে। তার জন্য আপনি অনেক মানুষকে দেখা যায় যে বেশিরভাগই কাজটা করেন, যেমন বাংলাদেশেও আছে বা প্রবাসী যারা আছেন তারাও কিন্তু করে থাকেন, যে কারো কাছে আমি টাকা দিয়ে আমি পরি চালান করে আমার কাছে নিয়ে আসবো, এমন কিন্তু অনেকে করে থাকেন। বা আমার কাছে যারা শিক্ষা অর্জন করতেছে বা করছে এ পর্যন্ত অনেকেই আমার কাছে আইসা শিক্ষা অর্জন করে গেছে, বা তারা বলছে আমাকে যে উস্তাদজি, আমি আগে যদি জানতাম যে আপনার এখানে শিখতে পারবো, যে তাহলে আমি অমুক ব্যক্তিকে যেমন 80,000 বলেন, 20,000, 30,000 বা 1,30,000 বা 2 লক্ষ টাকা দেশ তারা ধরা খেয়ে গেছে। প্রথম যেমন কিছু টাকা দেয়, তারপর আবার কিছু টাকা দেয়, এভাবে করতে করতে 1-2 লক্ষ টাকা দিয়ে তারা ধরা খায় গেছে। এমন দুঃখী মানুষ আমার কাছে আইসা বলে যখন, তখন আমার নিজের কাছে কষ্ট লাগে যে এত কষ্টের টাকা একজনকে দিল, আমাদেরকে যেমন দেওয়ার পরে যে লোকটা দিল সে মনে মনে বলতেছে যে আমি এত কষ্ট করে টাকা দিলাম, কিন্তু আজকে আমাদেরকেই তারা পুরি বা জিন চালান করে দিল না, আর আজকে আমার নাম্বার ব্ল্যাক লিস্টে ফেলা রেখে আমার ফোন ধরে না। তখন আপনাদের মনে অনেক কিন্তু কষ্ট লাগে। তাই আজকের এই ভিডিওটি আমি উদ্দেশ্য থাম্বনেলে লেখা আছে কিন্তু পরি চালান করা হয় লাইভ প্রমাণ সরাসরি দেখুন। এই লেখাটা আমি কেন লিখছি দেখেন, যে মানুষে এই লেখা লিখে চার্জ দেওয়া থাকে আর ওই ভিডিওগুলি আসে থাকে, তার কারণে আপনার প্রতারকের হাতে পড়ে যান গা, ধোঁকা খায় যান গা। তাই আপনাদেরকে এই থাম্বনেলটা লিখে, এই টাইটেলটা লিখে আপনাদের কাছে সঠিক রাস্তা দেখাবো যে পরিচালন হয় কি না হয়, যেটা বাস্তব বা সঠিক সত্য কথা বলবো। দেখেন আপনাদের মাঝে আজকে সত্য কথা বলি, তাহলে আপনার যে করা টাকা বাঁচে, তাই আল্লাহ দেখতেছে যে আমি সত্য কথা আপনাদের মাঝে তুলে ধরছি, আপনাদের উপকার আসছে। অবশ্যই আমার আল্লাহ এর বিনিময় এই দুনিয়া না পরকালে আমার কিছু পুরস্কার দিবেন ইনশাআল্লাহ, আর আপনাদের একটা দোয়া পাবো। এই উদ্দেশ্যে আমি ভিডিওগুলি দেওয়া থাকি। আমার চ্যানেলে দেখবেন বিভিন্ন রকম পরি আমল আছে বা সত্য বা সঠিক কথাগুলি ভিডিওতে কিন্তু বলে থাকি আপনাদের মাঝে, যেন আপনারা সৎ বা সঠিক রাস্তায় যেতে পারেন। তো এই যে পরিচালন যে বিষয়টা রয়েছে, দেখেন আমি 28 বছর পরিশ্রম করে আমি সাধন করছি। কেউ বা আছে 20 বছর বা 10 বছর, 15 বছর, 30 বছর, 40 বছর সাধন করে সে অর্জন করছে, এত পরিশ্রম করে অর্জন করছে। তো এই যে সাধন করা জিনিসটা সামান্য অল্প কিছু টাকার বিনিময় আপনাকে কি আমি দিয়ে দিব? কখনো দিব না। আপনি যদি মানে কি বলবো যে 50 লক্ষ টাকা দিবেন, তারপরে কিন্তু আমি যেটা সাধন করছি এটা আপনাকে কখনো দিব না। আর যদি আমি দিতেও চাই আপনার কাছে কিন্তু যাবে না। কিভাবে মানুষে আবার বলতে পারেন যে চালান করে তো মানুষে পাঠায়, কিভাবে পাঠায়? দেখেন আপনার একটা অসুস্থ হলেন বা একটা রোগ হয়েছে, এই ক্ষেত্রে উনিদেরকে চালান করা যায় যে অমুকের এই রোগ হয়েছে চিকিৎসা করে দিয়ে আসো, এটা করা যাবে। চিকিৎসা করে দিয়ে আবার চলে আসা বলবে, কিন্তু আপনার কাছে থাকবে না, আপনার কাজও করে দিবে না। যেটা সত্য সেটা আপনাদের মাঝে তুলে ধরবো। মিথ্যে বলে আমি কারো মন সন্তুষ্ট করতে চাই না। সত্য বলবো, কেউ খুশি হবে কেউ বেজার হবে, কিন্তু আজকে যদি বেজার হন ইনশাল্লাহ একদিন আবার আসবেন, এই ভিডিওটা খুঁজবেন। তা আমার এই ভিডিও দেখে আল্লাহর রহমতে, আল্লাহর দয়া, আল্লাহর মায়া, আল্লাহর মেহেরবানিতে অনেকজনই কামিয়াবি হয়েছে। দেখবেন ভিডিওর কমেন্টে লেখা আছে, অনেকেই কমেন্ট করে যে উস্তাদজি আমি দেখছি, কথা বলছি, বিভিন্ন কিছু বলে থাকে তারা দেখা যখন। যদি আমি মিথ্যে আমল দিতাম তাহলে আপনারা দেখতে পারতেন। আর আমার চ্যানেলে প্রতিটি আমল হলো কোরআনী আমল দিয়ে থাকি। তো যাই হোক, যে বন্ধুরা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। কষ্ট করে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন, আর ভিডিওটা একটা লাইক দেন, ভিডিওটা একটু শেয়ার করে আপনার বন্ধুর মাঝে ছড়াইয়া দেন। সত্য বা সঠিক কথা মানুষের কাছে প্রচার করলে সওয়াব আছে। তা আমি যা বলবো সত্য কথা আপনাদের মাঝে তুলে ধরি। তা আমার চ্যানেলের ভিডিও ভালো ভালো যারা লোক আছে তারা দেখে, আমি দেখছি যারা জ্ঞানী লোক, যারা বোঝে, যাদের ভিতরে জ্ঞান আছে প্রচুর পরিমাণ, তারাই কিন্তু আমার ভিডিওটি বেশিরভাগই দেখে। যারা সঠিক লোক বা সত্যের পথে থাকে তারাই কিন্তু আমার এই ভিডিওটি দেখে।
যাই হোক, সবই আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসায়, আল্লাহর মেহেরবানিতে আপনারা আমার এই চ্যানেলের সাথে আছেন। তা আমার এই চ্যানেলটা যেটা লাইভ দেখতেছেন সরাসরি, এই চ্যানেলের নামটা আমি একটু পরিবর্তন করে ফেলাইছি। আগে ছিল ওয়ান রফিক টিভি, এখন একটু পাল্টাই দিছি। যাই হোক, কেউ কষ্ট পাবেন না। তা আমি নামটা দেওয়ার উদ্দেশ্য হলো যেন মানুষ একটু সহজেই, যেটা আমি যেই লাইনে কাজ করি সেই লাইনে ভিডিও আপলোড করবো, এই লাইনেই নামটা দিতে হবে আমার, তাই আমি দিচ্ছি। আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে আরও কিছু কথা বলবো, যে পরি সাধন করা বা পরি হাসিল করা মূল কিছু গোপন কথা বলবো, যা এই কথাগুলি যদি আপনি শিখতে পারেন বা জানতে পারেন, তাহলে আপনি সঠিকভাবে পরি সাধনা করে আপনার সামনে উপস্থিত হাজির করতে পারবেন। এমন কিছু কথা বলবো আজকের এই ভিডিওতে। যারা পরি সাধন করেন 10 বছর, 15 বছর বা 20 বছর হয়ে গেছে, কিন্তু আপনার সামনে আজ পর্যন্ত পরি আসা দেখা দিতেছে না। কেন বা আপনার সামনে পরি আসে দেখা দেয় না, বা কি কারণে আপনার সামনে পরি আসে না? আপনি আমল করেন, সাধন করেন, তারপরও আপনার কাছে কেন পরি আসে না? আজকে এটাই বলবো। তার মাঝখানে একটা কথা বলি যে আমি অনেক ব্যস্ত থাকি, যে অনেকে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রচুর পরিমাণ ফোন দিয়ে থাকেন। দেখেন যে আমি ভিডিওতে বলেছি, অনেক ভিডিওতে বলছি, যাদের নাকি যে অনুমতি চাওয়ার, যে একটা আমল করবেন আপনি, অনুমতি প্রয়োজন আছে, আপনি ভিডিও সেকশনে কমেন্ট করবেন। আমি যদি ফ্রি থাকি তাহলে বলবো হ্যাঁ অনুমতি দিছি, আর যদি ফ্রি না থাকি একটা লাইক দেবো, বুঝে নেবেন আপনাদেরকে অনুমতি দিয়ে দিছি। যে অনুমতির জন্যে কেউ হোয়াটসঅ্যাপে ফোন দিবেন না, ঠিক আছে। আর দেখা যায় অনেকেই ভিডিওতে আমল দিছি, নিয়ম বলে দিছি, তারপর আবার ফোন দিয়ে বলেন যে আমাকে একটু নিয়মটা বলে দেন, আমি কীভাবে আমল করব। দেখেন একটা ভিডিও তৈরি করে দিচ্ছি, আপনি একবার জায়গায় পাঁচবার একটা ভিডিও দেখবেন, দেখে শিক্ষা অর্জন করবেন। কারণ অযথা আপনি ফোন দিয়ে যখন না পান, আপনার মনে কষ্ট লাগে, আমি ব্যস্ত থাকি ধরতে পারি না। তা আমি চাই না আপনাদের মনে কষ্ট দেওয়ার জন্য। তাই যাদের যে অনুমতি প্রয়োজন কমেন্ট করবেন, আমি সেখানে লাইক দিব, আপনি বুঝে নেবেন অনুমতি দিয়ে দিচ্ছি। আর যেটা আপনি ভিডিওতে বুঝতে সমস্যা হবে সেটা প্রয়োজন হয় আপনি ভিডিওটা আরও একবার প্লে করে আপনি শুনবেন, এ হবে। আর আমার নাম্বারটা দেওয়ার উদ্দেশ্য হলো, কিছু কিছু মানুষ দেখা যায় বিভিন্ন রোগে আক্রান্ত আছে, বা দেখা যায় জাদু আক্রান্ত আছে, বা কাউকে জিনে ভূতে আসর করছে, যে জটিল যে রোগীগুলি, তাদের জন্য এই নাম্বারটা আমি দিয়ে রেখেছি। আবার দেখা যায় যে অনেকে আছে যে পার্ট টু পার্ট আমার কাছে শিক্ষা অর্জন করে, ঠিক আছে, যারা শিখতে আসে বা শিক্ষা অর্জন করতে আসে, যে তারা কিন্তু আর হোয়াটসঅ্যাপে শিখতে পারবে না যে যেমন ভিডিওতে কমেন্ট করে শিখতে পারবে না, তারা কিন্তু আমার সাথে সরাসরি দেখা করে শিখতে হবে বা ভিডিও কলে শিখতে হবে, ক্লাস করতে হবে। তো তাদের জন্য আমি এটা দিয়ে রেখেছি। আর অনুমতি প্রয়োজন হলে ভিডিওতে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি অনুমতি দিয়ে দেবো। তো যাই হোক, আমি এই কথাগুলি বলছি, কেউ কষ্ট পাবেন না, কষ্ট পেলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এখন আমি বলবো যে পরী আর জিন মোয়াক্কেল সাধন করলে আপনাদের সাধন কেন হচ্ছে না? আপনি 10 বছর, 20 বছর, 30 বছর সাধন করছেন, কিন্তু পরী জিন তো আপনার সামনে আসে না, তখন কিন্তু আপনার মনে অনেক বড় কষ্ট লাগে। এখন পার্ট টু পার্ট বুঝে নেন। এক নম্বরে কথা হলো, আপনি যদি মুসলিম হয়ে থাকেন তাহলে আপনি যখন একটা আমল করতে যাবেন, যেই আমলটা আপনি করবেন সেই আমলের বিস্তারিত জেনে বুঝে আপনি আমল করতে বসবেন যদি মুসলিম হয়ে থাকেন। কারণ ইউটিউবের ভিতরে হাজার হাজার ভিডিও আছে, আমল দেওয়া আছে, তার ভিতরে কিছু মন্ত্র আছে, কুফরি কালাম আছে, শিরকি আছে, কিছু কোরআনী আমল আছে। আমরা মুসলিম যারা আছি আমাদের জন্য কিন্তু মন্ত্র বা কুফরি বা শিরক যদি করা হয় আল্লাহ পাক আমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবে। তাই বলবো কেউ মন্ত্র বা কুফরি করবেন না, আপনি কোরআনী আমল করবেন। আর অন্য ধর্মে যারা আছেন তাদের বিন্যাস আপনারা করতে পারেন, সমস্যা নাই, কিন্তু আমাদের মুসলিম ধর্মের জন্য চলবে না। তাই বলবো যে মুসলিম ধর্ম আছেন, ধর্মের মানুষ আছেন, তারা কিন্তু কখনো মন্ত্র বা কুফরি জপবেন না, আপনারা কোরআনী আমল করেন, ইনশাআল্লাহ আপনি 100% ফল পাবেন, 100% ফল পাবেন, কখনো মিস হবে না। কোরআনী আমলে কোনোদিন মিস হবে না। যদি আপনার মনে বিশ্বাস ইয়াকিন রেখে আপনি আমল করতে পারেন, ইনশাআল্লাহ 100% সফলতা পাবেন, কখনো মিস হবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো, মিস হবে না। তবে হ্যাঁ, যে কোনো কিছু কাজ করার আগে একজন উস্তাদ বা গুরুজিকে ধরতে হয়, এটা আপনার লাগবে। তে এখন কেন আপনার কাজ হয় না, আমল করেন, এই বিষয়টি খুলে বলবো। এখন দেখেন, আপনি একটি আমলে বসবেন বা একটা আমল করবেন, ইউটিউবে একটা ভিডিও পাইছেন, করলেন। তার আগে এক মিনিট আরেকটা কথা বলে নিই। আপনারা যে কোনো আমল করবেন, আমল করার সময় অবশ্যই কোনো হাফেজ মাওলানা মুফতি সাহেবের কাছে জিজ্ঞেস করবেন যে হুজুর আমি এই আমলটা করতে চাই, দেখেন তো কোরআনে কোথাও এই লেখাটা আছে কিনা, কোনো কোরআন আয়াত কিনা। এটা আপনি হাফেজ মাওলানা মুফতি সাহেবকে জিজ্ঞেস করে পরে আমল করবেন। যদি বলে হ্যাঁ এটা কোরআনে বা হাদিসে কোথাও আছে, তাহলে আপনি আমলটা করতে যাবেন। আর যদি দেখেন যে না কোরআনের সাথে মিল নাই, হাদিসের সাথে মিল নাই, তাহলে এই আমলটা আপনি করতে যাবেন না। যদি করতে যান তাহলে ওটা শিরক বা কুফরি হতে পারে। তাই সাবধান, যে ব্যক্তি মুসলিম হয়ে কুফরি করবে তার ঠিকানা হবে জাহান্নাম। আর আল্লাহ বলছে যে নাকি কুফরি করলো সে আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করলো। আচ্ছা যাই হোক, এখন আপনি যে আমল করেন, আমলটা কেন কাজ হচ্ছে না? ধরেন যে ইউটিউবে একটি আমল পাইছেন, যেমন ধরি সূরা ইখলাসের একটা আমল পাইছেন, কথার কথা বলি, সূরা ইখলাসের একটা আমল পাইছেন। এখন এই যে সূরা ইখলাসের আমলটা, এখানে বলা আছে যে আপনি এই নিয়মে পাঠ করলে, এইভাবে যদি পাঠ করেন আপনার সামনে এমন একটা নেককার পরী আসবে বা একটা জিন আসবে বা একটা মোয়াক্কেল আসবে। কিন্তু আপনি আমল করেন ওইভাবেই, কিন্তু মোয়াক্কেল জিন পরী কেন আসে না? দেখেন, একটা ভিডিও যখন আপলোড করা হয়, এটা আমার কথা বলি না, আমি সত্য কথা বলে দিই মানুষকে। আমি সত্য কথা বলে দিব, সবাই কিন্তু বলবে না। আমি সত্য বলে দিব, আজকে আপনার ভালো না লাগলে আরেকদিন ভালো লাগবে। যে সত্য বলাটা ভালো, আল্লাহ খুশি হয়, আল্লাহকে খুশি করার জন্য সত্য কথা বলবো। দেখেন, একটা ভিডিও যখন আপলোড করা হয়, ধরেন যে এই আমলগুলি দেওয়া হয়, এই যে আপনাদেরকে যেমন সূরা ইখলাসের একটা আমল দেওয়া হয়, কথা কথা বলছি, সূরা ইখলাসের আমলটা বুঝে নেন। এই সূরা ইখলাসের আমলটা অতবার পাঠ করলে আপনার সামনে পড়ি এসে হাজির হবে। এখন আপনি আমল করছেন, কেন আসে নাই? দেখেন, এই সূরা ইখলাসের যে আমলটা আছে, এই আমলটা করার আগে পূর্বের কিছু আমল রয়েছে। সূরা ইখলাসের আমল করার আগে পূর্বে কিছু আমল আপনার রয়ে গেছে, সেই আমলটা আপনি করেন নাই বা সেই আমলটা আপনি জানেন নাই। যে 5 মিনিট বা 3 মিনিট 6 মিনিট একটা ভিডিওতে এত বড় একটা আমল দিতে গেলে মিনিমাম 2 থেকে 3 ঘন্টা সময় যাবে, তাই আপনাদেরকে কেউ দিবে না, সহজ টুক দিবে। যেমন ধরেন আপনাকে সূরা ইখলাস আমলটা আপনি করলেন, তার আগে যে নিয়মগুলি ফলো করতে হবে, যেমন ধরেন আপনি কি কি কাজ আপনার করতে হবে, অবশ্যই বিভিন্ন আমলে বিভিন্ন ধরনের নিয়ম থাকে। যেমন ধরেন একটা আমল আমি বলি, অতি প্রথম আপনার সুদ খাওয়া ছাড়তে হবে, মিথ্যে কথা বলা ছাড়তে হবে, তারপরে মানুষকে ঠকবাজি বা ঠগানো ছাড়তে হবে, নামাজ পড়তে হবে, সত্য কথা বলতে হবে, হালাল খাবার খেয়ে আবাদত করতে হবে। হালাল খাবার খেয়ে কিন্তু আপনি আবাদত করতে হবে। যেমন আরামদায়ক যে বস্তুগুলি বলা হয়, যেমন কুকুর, বিড়াল ইত্যাদি, তাদেরকে ঢেল মারা, পানি মেলে মারা বা আঘাত করা, এই কাজ করা যাবে না। আপনি যে কদিন আমল করবেন বা এটা সর্বদাই রাখতে হবে, যে আপনি আমল করবেন বা এই পথে ঢুকবেন, আপনার দিলকে নরম করতে হবে, আপনার চোখকে হেফাজত করতে হবে। যেমন আপনি রাস্তাতে হাঁটবেন, আপনার রাস্তার ডান পাশে চক্ষুটা নিচ দিক দিয়ে হাঁটতে হবে, যে নিচ দিক তাকায়া। এখন কিভাবে নিচ দিক তাকায় হাঁটবেন, এটা আমলের ঘাটতি হয় বা আমলের ক্ষতি হয়, এই জন্য আমি কথা বলছি। যদি আপনি ডান পাশে বা নিচ দিক তাকায় হাঁটেন, আপনার ডাইনে যদি থাকে যা তাকান ইবলিস আছে, বামে তাকাবেন ইবলিস আছে, পিছনে তাকাবেন ইবলিস আছে, সামনে তাকাবেন ইবলিস আছে। কিন্তু ইবলিসে আল্লাহর কাছে চায়া নিয়েছি যে হে আল্লাহ, তোমার বান্দারা যখন ইবাদত করবে বা চলবে, আমি তাদেরকে সর্বদিকে ধোঁকা দিব।
যে কিভাবে ধোকা দিবা? তো ডাইনে তাকাবে ধোকা দিব, বামে তাকাবো ধোকা দিব, সামনে তাকাবো ধোকা দিব, পিছনে তাকাবো ধোকা দিব, উপরে তাকাবে ধোকা দিব। আচ্ছা, এই পাঁচটা সাইডে কিন্তু ইবলিসে আল্লাহর কাছে চেয়ে নিয়েছে। আচ্ছা ঠিক আছে দিলাম। এই জন্য কিন্তু সে ইবলিস শয়তানি কিন্তু এটা জানে না যে নিজ দিক তাকালে যে ধোকা দিব, এটা কিন্তু সে এখন কথা হয় নাই। ডাইনে তাকালে ধোকা দিবে, বামে তাকালে ধোকা দিবে, পিছনে তাকালে ধোকা দিবে, সামনে তাকালে ধোকা দিবে, উপর দিক তাকালে ধোকা দিবে, আল্লাহর কাছে চেয়ে নিয়েছে কিন্তু ইবলিস শয়তান। এখন নিজ দিক যদি তাকায়, এটা কিন্তু ইবলিস ভুলে গেছে গা, ওটা মনে নেই। তাই আপনারা যখনই আমল করবেন এইসব লাইনের, আপনার রাস্তার ডান পাশে হাঁটবেন সুন্নত তরিকা, নিজ দিক তাকায় হাঁটবেন, মনে মনে আল্লাহর জিকির রাখবেন, মনে মনে আল্লাহর প্রতি একটা ইয়াকিন রাখবেন। আর আপনি যে আমলটা করবেন সেই আমলের প্রতি বিশ্বাস ইয়াকিন হইয়া আল্লাহর কাছে বলবেন, হে আল্লাহ আমাকে তুমি দেখা করায় দাও, আল্লাহ মেহেরবানি করে আমার সাথে সাক্ষাৎ ঘটাইয়া দাও। এটা দিলে দিলে বাসনা আপনার রাখতে হবে। আচ্ছা, তে ডানে যদি আপনি এই মাথা যদি নিচ দিক দিয়ে হাঁটেন তাহলে কি হবে? ডাইনে নারী, বামে নারী, পিছনে নারী, সামনে নারী। তে শয়তান বেশিরভাগই থাকে নারীদের ভিতরে। একটা পুরুষ যখন হাইটে যায়, একটা নারীর প্রতি দৃষ্টি করা হয়, এটা চোখের কিন্তু জিনা হয়। আর আপনি যখন আমল করবেন, গান বাদ্য এটা আপনি বাজাবেন না, এটা আপনি বাজাবেন না। আর যেমন আপনি কাঁচা পেঁয়াজ খেতে পারবেন না, এটি বিরত হতে হবে। দুর্গন্ধযুক্ত যে খাবারগুলি আছে এটা আপনার মুখে দিতে পারবেন না। আর দেখা যাবে আপনি যে কদিন আমল করবেন, অবশ্যই আমলের আগে বা পরে হোক, আপনার শরীরে আতর ব্যবহার করতে হবে। যদি আতর ব্যবহার করেন, ভালো ভালো নেককার পরি জিন্নাত তারা আপনার কাছে আসবে। আর যদি আপনার মধ্যে দুর্গন্ধ থাকে তাহলে কিন্তু আপনার কাছে আসবে না। আর যখনই আপনি এই আমল আরও করবেন, যখন করবেন তখন যেমন কিছু বন্ধু বান্ধব মিলা দোকানপাটে একটা আড্ডা দেয় বা হাসি তামশা করে বা একটা আনন্দ ফুর্তি করে থাকে, এগুলো আপনার ছেড়ে দিতে হবে। যেমন আপনি একটা নিরিবিলি অবস্থায় বা আপনি একটা অন্য জগতের অবস্থায় চলাফেরা করতে হবে। যেমন দোকানে বসে আড্ডা মারা, দোকানে বসে টিভি দেখা, বা দোকানে বসে ওই বন্ধু মজা করা বা ইয়ার্কি ফাজলামি করা বা কৌতুক দেখা বা সিনেমা গান দেখা, এগুলি আপনি বর্জন করতে হবে। আমার কথা কষ্ট পাবেন না, সত্য কথা বলে দিব, যেটা আপনার প্রয়োজন সেটা আমি বলবো। কিন্তু যে কারো ভালো লাগবে কারো ভালো লাগবে না, স্বাভাবিক, আমি সবার মনকে জয় করতে পারবো না, কিন্তু সত্য কথা বললে আমার আল্লাহ খুশি হবে, তাই আমি বলছি। যেগুলি গান বাদ্য বলা বা হারাম কাজগুলি বলা, এগুলি আপনি বিরত হতে হবে। আপনার দিলকে, আপনার নফসকে, আপনার দেহকে শুধু এরকমভাবে তৈরি করে নিতে হবে যে আমার দেহ, আমার দিল, আমার অন্তর সবকিছু আল্লাহর রাস্তায় কুরবানি দিয়ে দিলাম। এরকমভাবে আপনার দিলকে সাজায় নিতে হবে। যদি এরকমভাবে আপনার দিলকে সাজায় আল্লাহর প্রতি কুরবানি দিয়ে দিলেন, এরকমভাবে যদি আপনি দিতে পারেন, তারপরে আরো আছে, এখানে কিন্তু শেষ না, আরো বহুত আছে, বইলা আপনাদেরকে 1-2 ঘন্টা শেষ করা যাবে না, অনেক নিয়ম রয়েছে। আপনি যে কোনো কিছু আমলই করেন, অবশ্যই কিছু আমলের নিয়ম আছে যে পরহেজগার করতে হয়, যেমন দেখা যায় আপনার পরহেজ বাঁচতে হবে, আবার কিছু আমলের প্রয়োজন নাই। আবার কিছু আমল দেবেন যে গরুর গোশ খাওয়া যায় না, আবার কিছু আমলে দেখবেন গরুর গোশ খাওয়া যাবে। যেটা গরুর গোশ খাওয়া যাবে না সে আমলটা মুসলিম যারা তারা করবেন না। আর বেশিরভাগই আবার কিছু জিনিস আছে, মাছ গোশ সবকিছু বর্জন করতে হয় ইসলামী আমলের ভিতরে। আর যারা ইসলামী আমলে বাইরে করে তারা কিন্তু গরু গোশ খাইতে পারবেন না। আর আপনি যে কদিন আমল করবেন সে কদিন গরু গোশ খেতে পারবেন না, তারপরে আবার খেতে পারবেন। যে গরুর গোশ, মাছ, তারপরে আপনার যে বিভিন্ন যে মাছ গোশ যে বিষয়টি আছে, পশু পাখি ইত্যাদি, এগুলি আপনি খেতে পারবেন না। আপনি কি খাবেন? যেমন সবজি, সবজি খেতে পারেন, বা কাঁচকলা ভর্তা খেতে পারেন, বা আলু ভর্তা খেতে পারেন, এগুলো আপনি খাবেন, কিন্তু অন্য কোনো খাবার খাবেন না। আর বেশিরভাগই যে কদিন আমল করবেন চেষ্টা করবেন যে আপনি স্ত্রী সহবাস করবেন না। আর আমি বলছি কেউ ভয় পাবেন না, আমি সব বলে দেব যে স্ত্রী সহবাস করতে পারবেন না। তারপরে দেখা যাবে আপনি নিরিবিলি অবস্থায় চলাফেরা করবেন। আপনি চেষ্টা করবেন যে একই স্থানে একটি জায়গায় আপনি আমল করার জন্যে। আর যদি না পান তাহলে আপনি অন্য জায়গায় আমল করতে পারেন, সমস্যা নাই। তবে এটি নিরিবিলি জায়গা হতে হবে, যেন আপনার ঘরে মানুষ আছে সমস্যা নাই, কিন্তু আপনি রাত 12টা পর করেন, নিরিবিলি সবাই ঘুমাবে, তখন আমল করেন, কোনো সমস্যা নেই, যে আপনার আমলে যেন ব্যাঘাত ঘটে না। তারপরে দেখা যায় আপনি যে কদিন আমল করবেন আপনি কাউকে একটা গালি দিতে পারবেন না, একটা বকা দিতে পারবেন না, বা কারোর প্রতি হিংসা করতে পারবেন না, কারোর প্রতি আপনি অহংকার দেখাতে পারবেন না, যে আমি নিজেকে বড় মনে করা এই কাজও করা যাবে না, বা হিংসামি করা যাবে না। একটা মানুষ আবার দেখা যাবে একটি মানুষ গিবত গাচ্ছে বা গিবত করতেছে বা শুনতেছে, আপনি ওখানে শুনতেও পারবেন না বা বলতেও পারবেন না, আপনি এটি বর্জন করতে হবে। যে অর্থাৎ এক কথা বলতে গেলে আমি যে বলি পুরা কথা অনেক লম্বা ভিডিও হবে, কিন্তু অতটুকু অনেকেই শুনবেন না আমি জানি। তারপরও যেটুকু সম্ভব ওদেরকে আমি বলছি যে একটি কথা আপনি বুঝে নেন যে যেই যে কাজ করলে আল্লাহ পাক অসন্তুষ্ট হয়, যেই কাজ করলে আল্লাহ অসন্তুষ্ট হবে বা আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসন্তুষ্ট হবে, বা এরকম যদি কোনো কাজ হয় তাহলে সেই কাজটা আপনি ছেড়ে দিতে হবে। শুধু আল্লাহ যেন সন্তুষ্ট হয়, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সন্তুষ্ট হয়, আর দিলকে চালাবেন যেমন পীর মুর্শিদ গাউস কুতুব যারা আছে, যেমন আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই সুন্নত তরিকা আছে এইভাবে আপনি চলাফেরা করবেন।
এক কথা বলতে যে বিস্তারিত বলতে চাই অনেক লম্বা ভিডিও হবে, তাই আমি শর্টকাট বলে দিলাম। যাই হোক বন্ধুরা, এইভাবে যদি আপনি সঠিক নিয়মে আমল করেন ইনশাআল্লাহ কামিয়াবি হবেন। আর যে কোনো আমল করার আগে অবশ্যই আপনার একজন গুরুজি উস্তাদ ধরে গোপন বিদ্যাগুলি শিক্ষা অর্জন করবেন। পার্ট টু পার্ট ক্লাস আছে এগুলি, প্রথমে এক ধাপ শিক্ষা শেষ হওয়ার পরে আরেক ধাপ শিক্ষা, এইভাবে কিন্তু আপনার একটা সাধনকে পূর্ণ করে নিতে হয়। আর সারা জীবন যদি বলেন যে না আমি আমল করব না, আমি পরিচালন করে আনবো, সারা জীবন খালি টাকাই দিবেন, আপনার কাছে পরি আসবে না কখনো। আমি সত্য কথা বলে দিব, আল্লাহ শুনতেছে বা দেখতেছে সবই। কারণ এই দুনিয়া যদি আমি ফল না পাই, আখেরাতে ইনশাআল্লাহ পাবো। যাই হোক বন্ধুরা, ভিডিওটি অনেক লম্বা হয়ে গেল, যে সময়ের অভাবে আমি ভিডিও ঠিক মতো দিতে পারি না, আর আপনারা কেউ মনে কষ্ট পাবেন না। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন, আর ভিডিওটা আপনার বন্ধুর মাঝে শেয়ার করে দিবেন। আর আপনাদের যে ধরনের ভিডিও প্রয়োজন বা আপনি কমেন্ট সেকশনে কমেন্ট করে দিবেন, আর ফোন দিয়ে বলার প্রয়োজন না, আপনি কমেন্ট করলে আমি উত্তর দিয়ে দেবো, ঠিক আছে? তাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।